জয়কে উচিত শিক্ষা দিল দীপা চক্রবর্তী। আবারও রেড বল রেস্টুরেন্টকে বাঁচিয়ে নিল দীপা। বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আপডেটে আপনাকে স্বাগতম। এই এপিসোডের শুরুতেই দেখা যাবে ক্লান্ত দুচোখ নিয়ে আবারও রেড বল রেস্টুরেন্টের সামনে এবং রেস্টুরেন্টের ভিতরে চলে আসে দীপা। এরপর সে সিসি ক্যামেরার ফুটেজ চেক করতে থাকে এবং একসময় সে জানতে পারে খাবারের মধ্যে ককরোচ মিশিয়েছিল তার ওই পরিবারের একজন সদস্য, আর সে কেউ নয়, সে হচ্ছে জয়। এরপর রাগান্বিত দীপা তখনই মনে মনে শপথ করে সে জয়কে উচিত শিক্ষা দিয়েই ছাড়বে। এরপর বাড়িতে ফিরে যায় দীপা চক্রবর্তী। তারপর সে জয়কে ডাকে তার বাড়িতে। এরপর জয় আসলে জয়কে প্রথমত অপমান করে দীপা চক্রবর্তী। এরপর জয়কে সে ঢিসুম ঢাসুম করে কয়েকটি ঘুষি মারে। এরপর আবেগ দেখিয়ে কান্না করতে থাকে দীপা চক্রবর্তী এবং সেই সঙ্গে বলতেও থাকে, কেন এমন করলি তুই? কেন সাক্ষ্যদ্বীপের এত কষ্টে এত যত্নে করে গড়ে তোলা রেস্টুরেন্টটাকে ছারখার করে ফেললি? তুই কেন আমার সাথে আবারও শত্রুতা করছিস? তুই যা চাস আমি তাই তোকে দিব। তবে তুই এখন আর একটা কথা আমার মুখ থেকে শুনে যা, তুই যদি পরবর্তীতে কোনো রকম ভুল করিস তাহলে আমি তোকে সোজা পুলিশের হাতে তুলে দিব। অন্যদিকে দেখা যায় রোমান্টিক মুডে রূপার সামনে আরিয়ান সেন। এরপর রূপাকে পটাতে আরিয়ান সেন বলতে থাকে, আমি জানি তোমার ভয়েস অসাম, এই পৃথিবীতে যদি কোকিলের থেকে অন্য কারো ভয়েস সুন্দর হয় সেটা হচ্ছে তোমার। তখন রূপা বলে, থাক আর প্রশংসা করতে হবে না, আপনি আপনার ভয়েস আরও সুন্দর করেন, চেষ্টা করলে আপনিও আমার মতো সফল হতে পারবেন। আর এইসব ঘটনা দূর থেকে দেখে লুচির মতো ফুলতে থাকে রূপার বোন সোনা সেন। এমন সকল ইন্টারেস্টিং অনুরাগের ছোঁয়ার পর্ব পেতে সবার আগে সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটিকে, সেই সঙ্গে ভিডিওতে একটি লাইক করে আপনার মতামত জানিয়ে দিবেন কমেন্ট করে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।